নামাজ ইসলাম ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি শুধু ইবাদতের একটি মাধ্যম নয়, বরং মানুষের চরিত্র গঠন, আত্মা শুদ্ধিকরণ এবং সমাজে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার একটি উপায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, নামাজ অবশ্যই অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত 29 নম্বর 45। তা সত্ত্বেও দেখা যায় কেউ কেউ নিয়মিত নামাজ আদায় করেও অসৎ ও গুনাহ কাজে লিপ্ত থাকে। কেন এমন হয়? এর পেছনে রয়েছে কয়েকটি কারণ। ১. নামাজে আন্তরিকতা বা খুশু খুজুর অভাব। অনেক সময় মানুষ নামাজ পড়লেও তা কেবল শারীরিকভাবে পড়ে, হৃদয়ের সঙ্গে সংযোগ তৈরি হয় না। মনোযোগ ছাড়া নামাজ মানুষকে প্রভাবিত করতে পারে না। যেমন, কেউ যদি নামাজে দাঁড়িয়ে আল্লাহর ভয়, ক্ষমা প্রার্থনা এবং নিজেকে সংস্করণের চেষ্টায় মনোযোগ না দেয়, তাহলে সে নামাজ তার জীবনে কাঙ্ক্ষিত পরিবর্তন আনবে না। ২. গোনাহের প্রতি আসক্তি। কারোর মধ্যে যদি কোনো নির্দিষ্ট গোনাহ বা বদভ্যাসের প্রতি প্রবল আকর্ষণ থাকে, যেমন মিথ্যা বলা, গীবত করা, চুরি করা, অশ্লীলতা দেখা বা শোনা, হারাম উপার্জন ইত্যাদি, তাহলে সেই ব্যক্তি নামাজ পড়েও গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে পারে না। এটি তার আত্মার দুর্বলতা ও নফসের প্রাধান্যকে প্রকাশ করে। ৩. দিন সম্পর্কে সঠিক জ্ঞান না থাকা। কিছু মানুষ হয়তো নামাজকে শুধু ধর্মীয় রীতি বা সংস্কৃতি হিসাবে দেখে। তারা মনে করে শুধু নামাজ পড়লেই দায় শেষ। কিন্তু ইসলামের নামাজের উদ্দেশ্য হল আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন এবং তার বিধান অনুযায়ী জীবন গঠন করা। সঠিক দিনই জ্ঞান না থাকলে মানুষ নামাজ পড়েও জীবনের অন্যান্য ক্ষেত্রে ইসলাম অনুসরণ করে না। ৪. পরিবেশ ও বন্ধুদের প্রভাব। কেউ যদি এমন সমাজ বা বন্ধুদের সঙ্গে মিশে যারা নিয়মিত গোনাহে লিপ্ত, তাহলে তাদের প্রভাবেও সে ভুল পথে চলতে পারে। এমন পরিস্থিতিতে নামাজ হয়তো তার মধ্যে সাময়িক অনুশোচনা আনবে, কিন্তু পুরোপুরি বদলাতে পারবে না যদি না সে পরিবেশ বদলায়। ৫. আত্মগরিমা বা আত্মতুষ্টি। অনেক সময় কেউ ভাবতে পারে, আমি তো ৫ ওয়াক্ত নামাজ পড়ি, তাই কিছু খারাপ করলেও ক্ষতি নেই। এটি এক ধরনের আত্মতুষ্টি বা অহংকার। অথচ প্রকৃত মুমিন কখনোই নিজের আমলে গর্ববোধ করে না, বরং সবসময় আল্লাহর ভয় ও ক্ষমা প্রার্থনার মাধ্যমে নিজেকে সংস্করণ করে। করণীয়: ১. নামাজের অর্থ ও তাৎপর্য বোঝা জরুরি। ২. খুশুখুজু বাড়াতে আল্লাহর নাম স্মরণ ও কুরআন অধ্যয়ন করুন। ৩. গুনাহের কারণ খুঁজে বের করে তা ত্যাগের চেষ্টা করুন। ৪. ভালো বন্ধু ও পরিবেশ গড়ে তুলুন। ৫. আল্লাহর কাছে গোনাহ মাফ চাইতে থাকুন এবং তাওবায় দৃঢ় থাকুন। উপসংহার: নামাজের প্রকৃত প্রভাব তখনই দেখা যাবে যখন তা অন্তর থেকে আদায় করা হবে। শুধু রীতিমতো নামাজ পড়লেই যথেষ্ট নয়, বরং সেই নামাজ জীবনের প্রতিটি কাজে আল্লাহর বিধান অনুসরণে অনুপ্রাণিত করবে। একজন মুসলিমের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সে যেন নামাজের পাশাপাশি নিজের আচার আচরণ, লেনদেন এবং সামাজিক দায়িত্বেও ইসলামের মূল নীতি অনুসরণ করে। তাহলেই নামাজ হবে প্রকৃত মুক্তির চাবিকাঠি।